মানে সুন্দর হতে হবে, লয়াল হতে হবে, এরকম কিছু নেই?
না না।
লয়াল না হলেও চলবে? অনেস্ট লয়াল না হলেও চলবে?
হ্যাঁ হ্যাঁ।
বসন্ত এসে গেছে, কিন্তু তাদের জীবনে মেবি কেউ এখনো আসেনি। চলুন আমরাই শুরুবাত করি, উদ্বোধন। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি একটু মাঝে দাঁড়াই।
হ্যাঁ, দাঁড়ান।
ওকে, আপনার নাম কি ভাইয়া?
আমার নাম সায়াদ।
সায়াদ। আপনার নাম?
রিয়াজ।
রিয়াজ, সায়াদ রিয়াজ। এত ইউনিক ইউনিক নেম পাচ্ছি আমি আজকে। ওকে, আপনাদের শুরুতেই বলে রাখি, আমরা একটা গেম খেলছি। আমরা ARK এন্টারটেনমেন্টসের পক্ষ থেকে এসেছি। আমরা ইন টোটাল আপনাদের 5টা প্রশ্ন করব। প্রত্যেক প্রশ্নের সঠিক উত্তরের জন্য আপনারা পাবেন 100 টাকা করে, এবং প্রশ্নের উত্তর দিতে দিতে কোনোটা যদি ভুল হয়ে যায় টাকাগুলো ফেরত দিয়ে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
রাজি?
হ্যাঁ।
কি কিউট। রাজি?
রাজি।
রাজি, মাশাআল্লাহ। আচ্ছা, প্রেম করেন?
না।
কেন করেন না?
ভালো লাগে না।
কেন ভালো লাগে না?
এমনিতে ভালো লাগে না, বেকার সময় পার করি, তাছাড়া সময় দেওয়ার মতো সময় পাই না ওদেরকে।
কি বলবো, যাই হোক।
সময় দেওয়ার মতো সময় পাই না। আপনি কি করছেন ভাইয়া?
লেখাপড়া করি।
লেখাপড়া করছেন? খুব সিরিয়াস পড়াশোনায়?
হ্যাঁ, খুব ভালো স্টুডেন্ট।
ও ওয়াও, কিসে পড়ছেন?
Honours first year.
Honours first ইয়ারে, মাশাআল্লাহ। প্রেম করছেন না?
না।
কিরম মেয়ে জীবনে চান?
বলতে গেলে এখন তো বলা যাচ্ছে না, এবং মেয়ে নিয়ে সিরিয়াস না।
মেয়ে নিয়ে সিরিয়াস না।
মেয়ে নিয়েই সিরিয়াস না আরেকজন, কি বলবো কেন?
বলতে ফ্যামিলির উপর ছেড়ে দিচ্ছি এটা।
বোঝো না এই ব্যাপারটা?
Family arrange marriage?
হ্যাঁ।
ওকে, আপনি ভাইয়া?
Love marriage.
Love marriage পেয়েছি, একটু কাছে আসুন আমার। আপনার আছে কেউ?
না, তবে সামনে দেখবো আর কি।
সামনে দেখবে। কিরম মেয়ে চাচ্ছেন?
ওইটা তো বলতে পারবো না এখন।
আয় হায়, মানে এক দেখাতে পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে সুন্দর হতে হবে, লয়াল হতে হবে, এরকম কিছু নেই?
না না।
লয়াল না হলেও চলবে?
চলবে।
অনেস্ট লয়াল না হলেও চলবে?
হ্যাঁ হ্যাঁ।
ও যদি আরো অনেক বয়ফ্রেন্ড থাকে চলবে?
না না, তখন চলবে না।
Oh, I see.
তখন চলবে না। ওকে, আমরা প্রশ্ন পর্বে চলে আসি। আমরা প্রথম প্রশ্নটা যেটা করব সেটা হলো, আপনাকে দিয়ে শুরু করি, কোন জিনিস বাড়তেই থাকে কখনো কমে না?
বয়স। বয়স।
এক ঝটকা অ্যান্সার দিলেন কি করে? আমাদের চ্যানেল দেখেন?
হ্যাঁ অবশ্যই, আপনার তো চিনি, ভাইরাল ছাওয়ালি মনে হয় আপনার দেখে মনে হয়। না, দেখছিলাম আপনার একটা পোস্ট দেখছিলাম যে মনে হয় যে হ্যাঁ চায়ের দোকানে।
এটা দেখলাম।
এক নাটক, আমার অবস্থা কি করেছে দেখ। এনিওয়ে, আপনি কি বয়স আমরা লক করব?
হ্যাঁ, লক করেন।
Okay, the correct answer is বয়স। তারা একদম সঠিক উত্তর দিয়ে জিতে নিল 100 টাকা। আপনি পাচ্ছেন আমাদের তরফ থেকে 100 টাকা। Congratulation।
Thank you so much.
আচ্ছা, এরম ভাবে যে খেলছি, খেলে যে টাকা দিচ্ছি, কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো।
হ্যাঁ, খুবই ভালো।
এই যে চকচকা যে নোট, এটা দিয়ে কি করবেন?
বইমেলায় যাচ্ছি, বই কিনে নিয়ে যাবো।
ওয়াও ওয়াও, নাইস, ভালো লাগলো কথাটা। আচ্ছা, আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। কোন জিনিস গরম করলে নরম হয় না, শক্ত হয়ে যায়? ভেবে চিনতে বলবেন। আপনার একটা ভুল অ্যান্সার ওনার 100 টাকা কেড়ে নিতে পারে।
আমি বলতে
ডিম।
কি?
প্রশ্নটা আবার।
কেন, মানে ডিমই কেন?
না, প্রশ্নটা বুঝিনি আবার।
কোন জিনিস গরম করলে নরম হয় না, শক্ত হয়ে যায়?
আমি হেল্প করতে পারবো?
একেবারেই না, কোনো হেল্প করা যাবে না। ডিম।
হ্যাঁ।
ডিম কেন? ডিম কি আপনি খান বেশি?
হ্যাঁ।
হ্যাঁ।
ও, ডিম বেশি খেয়ে খেয়ে ডিমের মতো হয়ে যাচ্ছে দিন দিন। আমি আবার, আচ্ছা ডিম কেন বললেন বলুন তো?
গরম করলে নরম হয়ে যায়।
ইসে।
গরম করলে নরম হয়ে যায় ডিম?
সত্য হয়ে যায় আর কি।
উনি না কনফিউজড, বাট উনি কনফিডেন্ট, মানে দুটো একদম মিক্স। উনি কি বলবেন বুঝতে পারছেন না। আপনি সিলেক্ট করুন কি বলবেন।
ডিম।
ডিম লক করলাম।
হ্যাঁ।
ওকে, the answer is ডিম। উনি সঠিক উত্তর দিয়ে পেয়ে গেলেন আমাদের তরফ থেকে 100 টাকা। কংগ্রাচুলেশনস। নিন এই টাকাটা, আপনার টাকাটা দিয়ে কি করবেন?
বই মেলা যাচ্ছি, বই কিনবো।
কি মানুষ রে বাবা!
এত পড়ুয়া কেন এরা আমি বুঝি না। না কোনো গার্লফ্রেন্ড আছে, না কোনো কিছু, না কোনো মেয়ে ঘটিত কিছু, মানে সারাক্ষণ পরে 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 দুজনই।
ইস, মিথ্যে কথা।
আচ্ছা, আমার পরবর্তী প্রশ্নটি হলো, কোন জিনিস আপনার কিন্তু মানুষ বেশি ব্যবহার করে?
নাম।
আমার কাছে আসুন, দূরে যান কেন, ভালো লাগছে না আমাকে?
হ্যাঁ, অবশ্যই। আমার নাম তো আমি ইউজ করি না সহজে, আমার ফ্রেন্ডরাই বেশি ইউজ করে।
ওকে, নাম, আপনার নাম মানুষ ইউজ করে, এটা কি মানে অ্যান্সারটা মিললো না ঠিক।
নামেই তো আর কি আছে, আমার জিনিস তো ইউজ করার মতো কারো কিছু দিই না, শুধু নাম ছাড়াই।
ওকে, লক করলাম।
হ্যাঁ।
ওকে, আপনার অ্যান্সারটি একেবারে সঠিক, আপনি পেয়ে যাচ্ছেন আরো 100 টাকা আমাদের তরফ থেকে। Congratulation।
Thank you so much. Thank you so much.
Most welcome. এত কিউট করে বলেন কেন আপনি বলেন তো? আচ্ছা, আমরা এবার পরবর্তী প্রশ্নে যাচ্ছি। ধরুন আপনার দুটো ফ্রেন্ডের নাম বলুন, সাইড টক করা যাবে না কিন্তু, দুটো ফ্রেন্ডের নাম বলুন।
আয়াত আর রাকিব।
হায়াত আকিফ,
না, আয়াত আর রাকিব।
আয়াত রাকিব।
হ্যাঁ,
আয়াত রাকিব রাস্তার দুপাশ দিয়ে দুজন আসছে অ্যান্ড আপনি যাচ্ছেন মাঝে দিয়ে, গাড়ি করে যাচ্ছেন। আপনি এখন দুজনের মাঝে কাকে চাপ দেবেন?
দুজনকে একসাথে।
কি দুজনকে কাছে আসুন তো, আমার কাছে আসুন, দুজনই কাছে আসুন। দুজনকে একসাথে চাপ দেবেন মানে? আপনি ওখানটায় দাঁড়ান, টাকা পেয়েছেন না, পেছনে ঘুরে থাকুন। এবার কি দুজনকে একসাথে চাপ কেন দেবেন?
দুজন ফ্রেন্ড আমার।
দুজন ফ্রেন্ড আমার।
দুজন ফ্রেন্ড অথচ দুজনকেই চাপ দেবে, এটা কি ফ্রেন্ড বুঝলাম না, কেন দুজনকে চাপ দেবেন কেন?
দুজনকে ছাড়।
আপনি একটু ওপাশটাই মুখ ঘোরান, তাহলে আমি কনসেন্ট্রেট করতে পারবো। Thank you. বলুন কেন দুজনকেই চাপ দেবেন? ওরা কি আপনার ভালো ফ্রেন্ড না?
হ্যাঁ, দুজনই তো ভালো ফ্রেন্ড।
ভালো ফ্রেন্ড বলে চাপ দিবেন আপনি, কি বুঝলাম না।
ঘটনা কি?
কোনোভাবেই আমি উত্তরটি নিতে পারছি না। দিয়ে দেওয়া টাকা 300 আমার ফেরত নিতে হচ্ছে। আপনি তো ব্রেক চাপ দিতে পারতেন ইয়ার, আপনি মানুষদেরই চাপ দিয়ে উড়িয়ে দেবেন কেন বুঝলাম না আমি।
আমি প্রশ্নটা বুঝি নাই প্রথমে ছিল।
আমি প্রশ্নটা বুঝি নাই প্রথমে ছিল।
ও এখন এতবার করার পর প্রশ্নই বোঝে নাই। একদম চালাকি চলবে না, টাকাটা দিয়ে দিতে হবে আমাকে।
মাথার সমস্যা।
200, thank you. 100, thank you. আজকে আমি বড় লোক হয়ে যাবো আপনাদের টাকা নিয়েই। আপনারা, আমি খুবই দুঃখিত আমি প্রশ্নের উত্তরটা নিতে পারলাম না এবং টাকাগুলো দিতে পারলাম না, বাট খেলে কেমন লাগলো বলুন?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে।
ভালো লেগেছে। আমাদের চ্যানেলের হয়ে কিছু বলে দিন, আমরা যে এরকম একটা ইনিশিয়েটিভ নিয়েছি, উদ্যোগ নিয়েছি, আমাদের সঙ্গে খেলছেন, খেলে টাকা পাচ্ছেন, এখানটা এসে কেমন লাগছে?
হ্যাঁ, অবশ্যই আমরা সবাই লাইক করব, ফলো করব, শেয়ার করব এবং এরকম খেলতে ভালো লাগে সবাই অবশ্যই। আমরা আসবো প্রতিদিন, যে পার্কে আসতেছি, ঘোরাঘুরি করতেছি, ওনাদের সাথে কথা বলতেছি, অবশ্যই ভালো লাগলো।
ওকে, আপনার কেমন লাগলো খেলে বলুন?
ভালো লাগলো।
উনি না সব ছোট অ্যান্সার দেয়, ভালো লেগেছে, প্রেম করব না, বিয়ে করব না। আপনি কি সবসময় এত কম কথা বলেন?
হ্যাঁ।
ওকে, উনাকে আমার কিছু বলার নেই। খুব ভালো লাগলো ভাইয়া দুজনের সঙ্গে কথা বলে, দুজনের সঙ্গে খেলে এখানটা খুবই ভালো লাগলো। অনেক দোয়া রাখি দুজনের জন্য। আল্লাহ হাফেজ। 300 টাকা হাতছাড়া তারা করে ফেললো। তাদেরকে আমি অনেক চেষ্টা করেছি দেওয়ার জন্য, কিন্তু দিন শেষে তারা প্রশ্নের উত্তর ভুল দিয়েই ফেলেছে, অথবা তারা প্রশ্নের উত্তর পারেইনি। এই 300 টাকা এখন কার ভাগ্যে চলে যায় চলুন দেখি।